এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখছেন প্রত্যেকের হলো সালাম ও শ্রদ্ধা। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, দু হাজার ছাব্বিশ নির্বাচনকে ঘিরে বাংলাদেশে নির্বাচনীয় আমেজ তৈরি হয়ে গেছে। বিভিন্ন রাজনৈতিক দল ও বিভিন্ন বিশ্লেষকেরা বিভিন্ন ধরনের কথা বলেছেন। তবে সংসদীয় আসন তেহাত্তর মেহেরপুর এক মুজিবনগর ও সদর উপজেলা মিলে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন তাজউদ্দিন খান ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মাসুদ অরুণ। এই আসনটি বরাবরই আওয়ামী লীগের ঘাঁটি বলা চলে। এই আসনটি যত সংসদ নির্বাচন হয়েছে সর্বোচ্চবার আওয়ামী লীগ নয়বার জয়লাভ করেছে। যেহেতু দু হাজার ছাব্বিশ নির্বাচনে আওয়ামী লীগ ও চোদ্দ দল অংশগ্রহণ করতে পারবে না, সেক্ষেত্রে এই আসনটিতে জামাতই এগিয়ে থাকবে, কারণ জামাতের প্রার্থী ও জামাত বর্তমান ওই আসনটিতে খুবই সক্রিয় আছে। তবে এই আসনটিতে বিএনপির অবস্থান তেমন একটা ভালো নয়। তবে এই আসনটিতে দিন শেষে বেশ কিছু লড়াই হবে ও দিন শেষে জামাতই জিতে যাবে। সংসদীয় আসন চুয়াত্তর মেহেরপুর দুই গাংনী উপজেলায় এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন নাজমুল হুদা ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ আমজাদ হোসেন। আমজাদ হোসেন একজন এই আসনের সক্রিয় ব্যক্তি ও বেশ কয়েকবার বিএনপিতে মনোনীত হয়েছেন এবং সংসদে নির্বাচিত হয়েছেন। তার বেশ একটা জনপ্রিয় আছে। তবে এই আসনটিতে আবার বিএনপির ঘাঁটি বলাও চলে। তবে জামাত বিএনপির লড়াই তেমন হবে না, দিন শেষে এই আসনটিতে বিএনপি জিতে যাবে। সংসদীয় আসন পঁচাত্তর কুষ্টিয়া এক দৌলতপুর উপজেলা মিলে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন উপাধ্যক্ষ মোহাম্মদ বেলাল উদ্দিন ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন রেজা আহমেদ। এই আসনটি বিএনপির ঘাঁটি বলায় চলে। যত নির্বাচন হয়েছে সর্বোচ্চবার বিএনপি এই আসনটিতে জিতেছে। তবে এই আসনটিতে রেজা আহমেদ বিএনপিকে বেশ সক্রিয় রেখেছে, বেশ লড়াই হবে এই আসনটিতে। তবে বিএনপি এই আসনটিতে জিতে যাবে। সংসদীয় আসন ছিয়াত্তর কুষ্টিয়া দুই ভেড়ামারা উপজেলায় এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন আব্দুল গফুর ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন রাকিব রোয়া। এই আসনে বিএনপি ও বিএনপির প্রার্থী, জামাত ও জামাতের প্রার্থী, তারা নিজেও খুবই জনপ্রিয় এবং তাদের দলকেও বেশ সক্রিয় রেখেছে। তবে বলা যায় এই আসনে বিএনপির চেয়ে জামাত অনেকটাই এগিয়ে। দিন শেষে এই আসনে জামাতই বেশ ভোটে জিতে যাবে। সংসদীয় আসন সাতাত্তর কুষ্টিয়া তিন সদর উপজেলায় এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মাওলানা আমির হামজা ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ জাকির হোসেন সরকার। এই আসনে আওয়ামী লীগ ও বিএনপি খুবই সক্রিয়। যেহেতু দু হাজার ছাব্বিশ নির্বাচনে আওয়ামী লীগ ও চোদ্দ দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সেক্ষেত্রে এই আসনটিতে বিএনপি বেশ জিতে যাওয়ার সম্ভাবনা রাখে। তবে জামাত ও জামাতের প্রার্থী বেশ জনপ্রিয় ও সক্রিয়, হাড্ডাহাড্ডি লড়াই হবে। দিন শেষে এই আসনে জাকির হোসেন জাকিরই জিতে যাবে। সংসদীয় আসন আটাত্তর, কুষ্টিয়া চার, কুমারখালী ও খোকসা উপজেলা মিলে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ আফজাল হোসেন ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন সৈয়দ মেহেদী আহমেদ রুমি। এই আসনে জামাত ও জামাতের প্রার্থী, বিএনপি ও বিএনপির প্রার্থী তারা নিজেরাও জনপ্রিয় এবং তাদের ভোটার এলাকাগুলোকে সক্রিয় রেখেছে। তবে হাড্ডাহাড্ডি লড়াই হবে, দিন শেষে এই আসনটিতে বিএনপি জিতে যাবে। সংসদীয় আসন উনআশি, আলমডাঙ্গা ও সদর আংশিক উপজেলা মিলে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামাতের প্রতিনিধিত্ব করবেন অ্যাডভোকেট মাসুদ পারভেজ ও বিএনপির প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ শরীফুজ্জামান। এই আসনটি বিএনপির ঘাঁটি বলাই যায়। সর্বোচ্চবার বিএনপি এই আসনটিতে জিতে গেছে। তবে জামাত ও জামাতের প্রার্থী, বিএনপি ও বিএনপির প্রার্থী বেশ জনপ্রিয় এবং তাদের দলকেও বেশ সক্রিয় রেখেছে তারা। দিন শেষে বলা যায় এই আসনটিতে এমন একটা অবস্থান, রমরমা অবস্থা। তবে যে কোনো রেজাল্ট হতে পারে, রেজাল্ট ফিফটি ফিফটি। সংসদীয় আসন আশি, চুয়াডাঙ্গা দুই, জীবননগর ও সদর আংশিক মিলে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামাতের প্রতিনিধিত্ব করবেন অ্যাডভোকেট রুহুল আমিন এবং বিএনপির প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ মাহমুদ হাসান খান। এই আসনটিতে জামাত ও জামাতের প্রার্থী, বিএনপি ও বিএনপির প্রার্থী তাদের অবস্থানগুলো ঠিক রেখেছে ও সক্রিয় রেখেছে। তারা নিজেরাও যেমন জনপ্রিয় এবং তাদের এলাকা ভোটার এলাকাগুলোও তেমন জনপ্রিয় হয়ে উঠেছে। হাড্ডাহাড্ডি লড়াই হবে এই আসনটিতে, তবে বিএনপি জিতে যাবে এই আসনটিতে। সংসদীয় আসন একাশি, ঝিনাইদহ এক, শৈলকুপ থানায় এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন A S M Motiar Rahman. B N P এখনও এই আসনে প্রার্থী দেয়নি, তবে এই আসনটিতে বিএনপির অবস্থানও তেমন ভালো নয়। গত নির্বাচনগুলোতে বিএনপি বেশ সুবিধা করতে পারেনি। এই আসনটি আওয়ামী লীগের ঘাঁটি এবং A S M Motiar Rahman একজন জনপ্রিয় ব্যক্তি। জামাতকে সে ওই আসনটিতে খুবই সক্রিয় রেখেছে। যেহেতু দু হাজার ছাব্বিশ নির্বাচনে আওয়ামী লীগ ও চোদ্দ দল অংশগ্রহণ করতে পারবে না, সেক্ষেত্রে এই আসনে জামাতই জিতে যাবে। সংসদীয় আসন বিরাশি, ঝিনাইদহ দুই, হরিণাকুণ্ডু ও সদর আংশিক মিলে এই আসনটি অবস্থিত। এই আসন জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অধ্যাপক আলী আজম ও বিএনপি এখনও প্রার্থী ঘোষণা করেনি। তবে এই আসনটি বিএনপির ঘাঁটি বলাই চলে। পূর্বের প্রার্থী খুবই জনপ্রিয় ছিল এবং আসনটিকে খুবই সক্রিয় রেখেছে। তবে এই আসনটিতে জামাত ও জামাতের প্রার্থী খুবই সক্রিয় ও জনপ্রিয়। যদি কোনো কিছু উলটপালট এপাশ ওপাশ না হয় তবে এই আসনটিতে জামাতই জিতে যাবে। সংসদীয় আসন তিরাশি, ঝিনাইদহ তিন, কোটচাঁদপুর ও মহেশপুর উপজেলা মিলে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অধ্যাপক মতিউর রহমান ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মেহেদী হাসান। এই আসনটি বিএনপির বরাবরই ঘাঁটি বলা চলে। আওয়ামী লীগ ও বিএনপি নির্বাচনগুলোতে কোনোবার আওয়ামী লীগ জিতে যেত, আবার কোনোবার বিএনপি জিতে যেত। এই আসনটিতে বিএনপি অনেক এগিয়ে থাকবে, নিজেকে তারা খুবই সক্রিয় রেখেছে। দিন শেষে জামাতের তুলনায় বিএনপি বেশ ভোটে জয় হবে বলে আশা করা যায়। সংসদীয় আসন চুরাশি, ঝিনাইদহ চার, কালীগঞ্জ ও সদর আংশিক মিলে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মাওলানা আবু তালেব সাহেব এবং বিএনপি এখন পর্যন্ত কোনো প্রার্থী দেয়নি। দু হাজার এক সালের পর থেকে এই আসনটিতে বিএনপির অবস্থা খুবই খারাপ ও খুবই নাজেহাল। বিএনপি এখনও এই আসনটিতে ঘুরে দাঁড়াতে পারেনি। তবে জামাত ও জামাতের প্রার্থী খুবই সক্রিয় ও জনপ্রিয়। দিন শেষে বলা যায় দু হাজার ছাব্বিশ নির্বাচনে আওয়ামী লীগ ও চতুর্থ দল অংশগ্রহণ না করলে জামাত ও ইয়াসিনের কাণ্ডারি হবে বলে আশা করা যায়।